বলেছে।
পরীক্ষা দিব এই কথা ছিল।
ভাই, আপনার কথাটা আপনি বলুন যে তাকে যে উপদেশটা দিয়েছেন সকল রিক্সাওয়ালাদের জন্য।
আমি ভাইকে বললাম যে কারোর উপরে দোষারোপ না করে, হ্যাঁ, সে যেন তার নিজের যোগ্যতা বলে তার সন্তানদেরকে পড়াশোনা করায়।
হ্যাঁ,
সরকার প্রাইমারি স্কুল থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত অনেকটা খরচ বিনা খরচে পড়াইতেছে, খুব মিনিমাম পড়াশোনা শিথিল করেছেন, অনেকটা না, অনেক অনেক বেশি।
লেখাপড়ার ক্ষেত্রে অনেকটা শিথিল করেছেন,
আমরা অনেকটা পড়াশোনা করছি, 20 টাকা 30 টাকা বেতন দিছি, পড়াশোনা করছি। সুতরাং পড়াশোনার ক্ষেত্রে আমার মনে হয় যে রিক্সাওয়ালা হোক, মুচি হোক, কামার হোক, কুমার হোক, আর ধনী ছেলে হোক, পড়াশোনার কোনো খরচের কথা কোনো বাধা নেই।
ভেদাভেদ নাই।
সে ইচ্ছা করলে তার সন্তানদের পড়াশোনা করতে পারে, একটা উচ্চ লেভেল পর্যন্ত পড়াশোনা করাইতে পারে।
ধন্যবাদ আপনাকে, অত্যন্ত যৌক্তিক কথা বলেছেন। এবার সম্মানিত রিক্সাওয়ালা ভাই, আপনি এ ব্যাপারে তো বিষয়টা বুঝতে পারছেন নাকি?
অবশ্যই বুঝতে পারছি,
আপনাদের সন্তানদের লেখাপড়া করান, ইনশাল্লাহ মেধার ভিত্তিতে আপনাদের সন্তানরাও বিসিএসে অংশগ্রহণ করবে এবং সেখানে তারা জায়গা করে নেবে। কোটা আপনাদের জন্য আছে, তার মানে আপনাদের সন্তানদের জন্য রয়েছে। ধন্যবাদ। বলবেন কিছু?
না আর কিছু বলবো না।
আপনি কিছু বলবেন?
বলেন
না ভাই, আমি আর কি বলবো, কিছু বলবো না।
বলেন, বলার থাকলে বলেন।
না,
এটা সাংবাদিক ভাই,
আপনারা দেশের স্থিতিশীলতা চান, এই তো?
হ্যাঁ হ্যাঁ, শান্তি চাই।
আপনারা আপনি শান্তি চান।
দেশের শান্তি চাই, জিনিসপাতির দাম কম হোক।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।
রিক্সা চালায় পায় 500 টাকা, তারপরও।
আপনার রিক্সা ভাড়া আরো বাড়িয়ে দিন।